হজরত হাসান বাদী আল্লাহ অথবা পঞ্চাশ হিজড়িতে ইন্তেকালের পর কুফার কিছু মাঝে আবার আপনার একচল্লিশ হিজড়ি থেকে মোটামুটি আবার সুবাতাস ইসলামের হজরত হাসান যখন আমির মোয়াবিয়ার হাতে খেলাফত দিয়ে দিল আবার সুন্দর চলতেছে তো হজরত হাসান ইন্তেকাল করছে ঊনপঞ্চাশ বা পঞ্চাশ হিজড়িতে কুফার কিছু লোক

এই কথা আবার হজর হুসাইন ভালোভাবে বুঝতে পারছে কয় এই জাতি উল্টা পাল্টা কথা আর লেখবা না আমির মহাবিয়া তিনি যোগ্য হজর হুসাইন এই কথার তেমন কোন গুরুত্ব দেয় নেই তাহলে তেমন কোন কাজ করতে পারে নাই উনপঞ্চাশ বা পঞ্চাশ হিজড়িতে আমির মহাবিয়ার শাসন ক্ষমতা চলতেছে ষাট হিজড়ি পর্যন্ত চললো কয় হিজড়ি ষাট হিজড়ি ষাট হিজড়ি পর্যন্ত শাসন ক্ষমতা চলার পর আমিরে মহাবিয়া যখন মুমূর্ষা অবস্থা চিন্তা করলেন কি করা যায় ওই যে মুসলমানদের খলিফা নির্বাচনের পদ্ধতি চারটার একটা হলো পরবর্তী খলিফার নাম ঘোষণা করা আমিরে মহাবিয়া ইস্তিহাত করে দেখলেন যে আমার পরে খলিফা কাকে বানানো যায় তো তিনি দেখলেন যে আমার পরে খলিফা হিসেবে যোগ্য আমার ছেলে ইয়াজিদ আমিরে মহাবিয়া দেখলেন ওলামায় কেরাম ফকাহায়ে কেরাম বলেন যে দেশ চালানোর যোগ্যতা আসলে ইয়াজিদের ছিল কি চালালো কিন্তু তাকওয়া বা খোদাভীরতা এই দিক দিয়ে হযরতে হুসাইন আব্দুল্লাহ ইবনে ওমর আব্দুল্লাহ ইবনে জুবায়র আব্দুল্লাহ ইবনে আব্বাস আব্দুর রহমান ইবনে আবু বকর তখনও দুনিয়াতে তাকোয়া তাকওয়া খোদাভীরতায় যে তারা শ্রেষ্ঠ এতে কোনো সন্দেহ নাই কিন্তু দেশ পরিচালনার যোগ্যতা যে ইয়াজিদের ছিল এটা উলামায়ে কেরামও স্বীকার করে তবে তাকওয়া খোদাভীরতায় কারায় গিয়ে হোসেন আবদুল্লা ইবনে অমর আবদুল্লা ইবনে জুবাইর আবদুল্লা ইবনে আব্বাস তারাই গিয়ে আমির মহাবিয়া বড় বড় সাহাবি তাবিদের সাথে পরামর্শ করছে আমি ইয়াজিদ কে খেলাফতের দায়িত্ব দিতে চাই আপনার কি বলেন তো তারা বললো হ্যাঁ দেশ পরিচালনা ইয়াজিদ কে দিতে পারেন ততদিন পর্যন্ত ইয়াজিদের থেকে কোন রূপ খারাপ কিছু প্রকাশ পায় নাই তো আমিরে মহাবিয়া পরবর্তী খলিফার নাম ঘোষণা করে গেছে আমিরে মহাবিয়ার সম্পর্কে ইয়াজিদ কি হয় ছেলে তা ইয়াজিদ যে খেলাফতের যোগ্য না এই কথাটা হুসাইন রাজি আল্লাহ তালুস সাহাবাই কারাম কেউ অস্বীকার করে নাই যোগ্য না তবে হুসাইন রাজি আল্লাহ তালু চেয়েছেন না বাপের ছেলে খলিফা হবে এই পন্থাটা বের রহিত হওয়া দরকার এটা যদি প্রতিষ্ঠিত হয় তো দুনিয়াতে দেখা যাবে বাবার অযোগ্য ছেলেরাও খলিফা হওয়া শুরু হবে এটা হোসেন নদী আল্লাহ তালা চাইলেন না বাপের ছেলেই খলিফা হতে হবে এই নিয়ম পদ্ধতিটা এটা দুনিয়া থেকে উঠে যাওয়া দরকার এটা না উঠলে খালি বাপের ছেলেরা যদি খলিফা হতে থাকে অযোগ্যরাও খলিফা হয়ে যাবে এটা হোসেন নদী আল্লাহ তালা আনুর চিন্তা সঠিক চিন্তা ইয়াজিদকে খলিফা নাম ঘোষণা করার পর ষাট হিজরির চাই রির মহাবিয়া ইন্তেকাল করলেন দুনিয়া থেকে বিদায় নিলেন আমিরে মহাবিয়া ইন্তেকাল করছে যেদিন সেদিন তখন তার ছেলে ইয়াজিদ তখনও তিনি দামেশকে ছিলেন না তিনি তার বাবার মৃত্যুর সংবাদ পেয়ে আসতে আসতে দেখে জানা যা হয়ে অলরেডি আমির দাফন করা হয়ে গিয়েছে জানছে যে তাকেই খলিফা নাম ঘোষণা করে গেছে খলিফা হওয়ার পর চারোদিকে চিঠি পাঠাইতে লাগলো মোটামুটি সবাই আস্তে আস্তে তার খেলাফত মেনে নিতে লাগলো প্রায় আপনার বড় বড় সাহাবিরাও তার খেলাফত মেনে নিতে লাগলো তবে মক্কা এবং মদিনায় যারা আছে এদের মধ্যে বড় বড় কিছু সাহাবা তার খেলাফত মেনে দিচ্ছে না হুসাইন যে খলি খলিফা হিসেবে অযোগ্য এটা উনি অস্বীকার করে না তবে ইয়াজিদের খেলাফত প্রতিষ্ঠিত হয় নাই পরিপূর্ণভাবে এটা হোসেন দাদী আল্লাহ তালা দাবি এবং তার দাবি হলো না বাপের ছেলেই খলিফা হওয়া এই পথ পন্থাটা এই পদ্ধতি দুনিয়া থেকে রহিত করতে হবে এই জন্য হোসেন দাদী সুজা কথা ইয়াজিদের খেলাফত আমি মানি না আব্দুল্লেবনে আব্বাস ও মানেন নাই আব্দুল্লিবন হম মানেন নাই আবদুল রহমান ইব্নে আবু বকর তিনিও মানেন নাই আব্দুল লেব্ল জুবাইর তারা কেউ মানেন নাই এদটুকু বুঝা যাচ্ছে ইয়াজিদ চিন্তা করলো আমার সারা দুনিয়া যদি খলিফা মানে আর এই বড় বড় পাঁচ যদি না মানে তো আমার তেমন কোনো ভ্যালু থাকবে না মনে রাখবেন তখন কুফার গভর্নর যিনি তার নাম নুরমান ইবনে বশীর রাদিয়াল্লাহু তাআলা কুফার গভর্নর বসরার গভর্নর যিনি ছিলেন তখন উবাইদুল্লাহ ইবনে জিয়াদ আর মদিনার গভর্নর যিনি ছিলেন তার নাম হলো ওয়ালিদ ইবনে উতবা ইয়াজিদ খলিফা হওয়ার পর অলিদ ইবনে উদ্বার কাছে চিঠি পাঠাইলো তুমি যেইভাবে হোক যেই পদ্ধতি হোক তাড়াতাড়ি হুসাইন আবদুল্লাহ ইবনে জুবায়ের আবদুল্লাহ ইবনে ওমর আবদুল্লাহ ইবনে আব্বাস এদের থেকে তাড়াতাড়ি বায়াত নাও এদের থেকে যদি বায়াত না নাও তাহলে কিন্তু আমার অবস্থা তেমন ঠিক হচ্ছে না তাড়াতাড়ি এদের থেকে আমার পক্ষে বায়াত নাও এতটুকু বুঝে আসছে কুফা থেকে তখন শত শত চিঠি আসতে লাগলো হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কাছে হোসাইন কে চিঠি দিয়ে একটাছে নবীর নাতি আপনি হজরত আলীর সন্তান আপনার মতো যোগ্য ব্যক্তি থাকতে ইয়াজিদকে আমরা কেউ খলিফা হিসেবে মেনে নিতে পারছি না কুফার জনগণ আমরা কেউ তাকে খলিফা হিসেবে মানব না কুফায় এক লক্ষ লোক রেডি আছে ইয়াজিদের বিরুদ্ধে লড়াই করার জন্য আপনি আমাদের কাছে চলে আসেন কয় লাখ এক লাখ হোসাইন এই চিঠি টিটি পায়া চিন্তা করলো আসলে কি এক লাখ লোক আছে হজরত হুসেন রাজি আল্লাহ তালু দেখলেন আসলে তো বিশাল একটা জনগোষ্ঠী আজিদ কে এখনো খলিফা মানে না আসলে কি জানেন ওই সাবাইরা আলী রাজি আল্লাহ তালুরে যেভাবে হত্যা করছে তাদের টার্গেট হোসাইন কেও নিয়ে হত্যা করা এটা তাদের টার্গেট হোসেন রাজি আল্লাহ কাছে এদিক দিয়ে চিঠি এদিক দিয়ে গভর্নর হাউজে মদিনার গভর্নর হাউজে ডাক পড়ছে কার আবদুল্লাবনে জুবাইর হোসাইন তাদের ডাক পড়ছে আবদুল্লাহ ইবনে এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা গভর্নর হাউজে এসে যাওয়ার পর সরাসরি বলে বলছে অসম্ভব। ইয়াজিদের পক্ষে বায়াত তো আমার পক্ষে সম্ভব না। গভর্নর হাউজের মধ্যে যখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আর আবদুল্লাহ ইবনে যুবাইর তারা কেউ ইয়াজিদকে হিসাবে মনন দিচ্ছে না বীর হই আসছে। ইয়াজিদ এবার বলল প্রয়োজনে হুসাইনকে গ্রেফতার করা হোক নাউজুবিল্লাহ। এরপরও আমার পক্ষে বায়াত নিতে হবে। হোসেন রাজি আল্লাহ তালু মদিনার অবস্থা বেগতিক দেখে পরিবার নিয়ে মদিনা থেকে রওনা করলেন মক্কায় কোথায় মক্কায় মক্কায় রওনা করার সময় আবদুল্লাহ ইবনে আব্বাস আবদুল্লাহ ইবনে ওমর তারা বাধা দিলেন আপনি কই যান হয় মক্কায় যাই পরে আবদুল্লাহ ইবনে ওমর কয় আপনি মক্কায় যাবেন না অন্য কোথাও কয় না মক্কায় আপাতত মক্কায় যাই কয় তারপর কয় তারপর দেখি আবদুল্লাহ ইবনে ওমর আল্লাহর রাস্তায় আপনি অন্য কোনো সিদ্ধান্ত নিয়েন না মক্কায় যান অন্য কিছু করেন

আপনারা জানেন আবদুল্লেমর আবদুল্লাহ আব্বাস তারা সাহাবিদের মধ্যে বড় বড় সাহাবিদ ছিলেন আব্দুল্লাহ আব্বাস তো মুফাসীন মুফাসীদের সম্রাট আব্দুল্লে হুসাইন কে জড়াই ধরে লম্বা সময় কাঁদছে কেঁদে কেঁদে বললেন কি বলছে দেখেন ও শহীদ আপনি মক্কা মক্কায় না কি বলছে হ্যাঁ এটা বলছে হুসেন কে বলতেছে ও শহীদ আপনি মক্কায় না শহীদ বলছে বলে হুসাইন বলছে ও শহীদ আব্বাস বলছে কোথায় যান আপাতত মক্কায় আপনার অন্য কোনো উদ্দেশ্য আছে কয় সেখানে গিয়ে সিদ্ধান্ত নেব আসলে হজরত হুসাইন মনে মনে সিদ্ধান্ত যে কুফাবাসীর যেহেতু চিঠি আসতেছে দেখি কুফায় যাওয়া যায় কিনা রওনা করলেন মক্কায় পরিবার নিয়ে মক্কায় যাওয়ার পর আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বড় বড় সাহাবী যারা তারা বাধা দেওয়ার পর তিনি মক্কায় গেলেন ইতিমধ্যে আবদুল্লাহ ইবনে আব্বাস আবদুল্লাহ ইবনে ওমর আবদুল্লাহ ইবনে জুবায়ের তারা ইয়াজিদের খেলাফতকে মেনে নিয়েছে কথা বুঝছেন নি আবদুল্লাহ ইবনে আব্বাসও মেনে নিয়েছে আবদুল্লাহ ইবনে ওমরও মেনে নিয়েছে তারা মেনে নিয়েছে কেন তারা বললেন বিশাল বড় কোন রক্ত যুদ্ধের আশঙ্কা থেকে হেফাজতের জন্য আমরা তিয়াজিদের খেলাফত মেনে নিলাম এরা খেলাফত মেনে নেওয়ার পর হোসেন রাজি আল্লাহ যখন মক্কায় গেলেন মক্কায় আরো চিঠি আসতে থাকলো প্রচুর চিঠি চিঠিতে শুধু একই কথা আপনি আসেন গুফায় এক পর্যায়ে কুফার অবস্থা যাচাই করার জন্য হোসাইন তার চাচাতো ভাই মুসলিম ইবনে আকিলকে পাঠাইছে গুফায় তুমি যাও কুফার অবস্থা যাচাই করে আমার গভর্নরের নাম ছিল নৌমান ইবনে কে যদি কুফার গভর্নর রাখি তাহলে ওনার দ্বারা তেমন কাজ হবে না তেমন কাজ মানি অর্থাৎ ওনার দ্বারা হজরত হুসাইনের বিরুদ্ধে তেমন কাজ নেওয়া যাবে না কারণ উনি নরম সাহাবি ইয়াজিদ কি করলো বসরার গভর্নর ওবায়দুল্লাহ ইবনে জিয়াদকে কুফার গভর্নর বানায়া দিল মানে দুই এলাকার গভর্নর একজন বানায়া দিল ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ একটু শক্ত টাইপের মানুষ ছিল স্বৈরচারি আচরণ তার মাঝে আগে থেকে ছিল ওবায়দুল্লাহ জিয়াদ বলল ইষা ইবনে জিয়াদ এদিক দিয়ে মুস্তিব ইবনে আকিল কুফা যাওয়ার পর দেখলো কুফার জনগণ আসলে হযরত হোসেনকে চায় হাজার মানুষ মুস্তিব ইবনে আকিলের হাতে বায়আত হলো হযরত হুসাইনের পক্ষে মুস্তিব ইবনে আকিল যার বাসায় আশ্রয় নিয়েছে তার নাম হানি ইবনে উরওয়া বলেন কি নাম উরওয়া এদিক দিয়ে ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের কাছে সংবাদ আসছে যে হুসাইনের পক্ষে এক ব্যক্তি বায়াত নিচ্ছে সে নাকি হানি ইবনে হুরওয়ার ঘরের মধ্যে আছে এই হানি ইবনে হুরওয়ার ঘরে গিয়ে হানি ইবনে হুরওয়াকে অ্যারেস্ট করে বন্দি করে নিয়ে আসছে হানি ইবনে হুরওয়াকে বন্দি করার পর মুসলিম ইবনে আকিল চার হাজারের একটা বাহিনী নিছে হানি ইবনে হুরওয়াকে ছুটি আনার জন্য মানে জেলখানা থেকে বন্দি করে আনবে যখন আনার জন্য গেছে যে যাওয়ার পর চার হাজার ওই মানুষ যাদেরকে নিয়ে গেছে এদের মা বোন ভাইয়ের আইসা এদেরকে বুঝাইতে লাগলো এই তোরা থাকিস না চল যে যার যার মতো চল এই কথা বইলা যখন নিয়ে গেছে দেখে আর আছে ষাট জন কয়জন কয় হাজার আছে কয়জন একটু পরে দেখে বন জন। একটু পরে দেখে তিরিশ জন আসে একটু পরে দেখে উনি ছাড়া আর কেউ নেই এই যে জি ইহাকেই শিযা বলা হয় কিচ্ছু বুঝতেছে না হঠাৎ এক বাসার সামনে গিয়ে দেখে মুরুব্বী মহিলা তার নাম অনেকে ওটাকে তোয়াওয় কেউ লেখছে আর অন্য নামও লেখছে এই মহিলা মহিলাকে কে তুমি তুমি বললেন দেখেন আমি অপরিচিত একজন এই এই শহরে আমি অপরিচিত আমি জানি না কোথায় থাকবো আমার প্রতি একটু দয়া করবেন আমি হজরত হোসেন দাদি আল্লাহ তালা আনহুর একজন দূত হিসাবে আসছিলাম আমার একটু আশ্রয় দেন তিনি তাকে ঘরে আশ্রয় দিলেন তার ছেলে আবার বাহির থেকে আইসা জানতে পারছে আমাদের ঘরে একজন মেহমান আছে দেখে কি আম্মা আপনার ওই চুপে চুপে ওই মেহমানকে খানা পৌঁছায় পানি পৌঁছায় ছেলে সন্দেহ করলো আম্মা কাকে খানা দেন এক পর্যায়ে বলতে বাধ্য হয়েছে যে এক ব্যক্তি আঙ্গ ঘরে আশ্রয় নিছে গিয়ে দেখে এই সেই ব্যক্তি তার নাম মুসলিম ইবনে আকিল যাকে গ্রেফতারি পরোয়ানা পুরা কুফার মধ্যে চলতেছে ওবায়দুল্লাহ ইবনে জিয়াদকে জানায়া দিল জানায়া দেওয়ার পর মুসলিম ইবনে আকিলকে অ্যারেস্ট করছে মুসলিম ইবনে আকিলের অ্যারেস্ট করার লম্বা হিস্টরি আছে যেদিকে যাব না গভর্নর হাউজের ছাদের উপর উঠায় সেখান থেকে নিচে ফলায় মুসলিম ইবনে আকিলকে হত্যা করছে মুসলিম ইবনে আকিল হত্যা করার আগে আর শাস নামে এক ব্যক্তিকে মুসলিম ইবনে আকিল কানে কানে বলছে আহারে নবীর নাতি হুসাইন কে আমি চিঠি পাঠিয়ে দিছি কুফায় আসার জন্য যদি পারেন মেহেরবানি করে আপনি তাড়াতাড়ি খবর পাঠান নবীর নাতি হুসাইন যেন কুফায় না আসে খবর কিন্তু পাঠিয়ে দিছে কুফায় আসতে এবার আবার বলছে খবর পাঠিয়ে দিয়ে বলেন যেন না আসে ইতিমধ্যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম ইবনে আকিলের চিঠি পায় রওনা করে ফেলছে রাওনা করার সময় পদে পদে সাহাবা একরাম বাধা দিতে আপনি কুফা যায় না নিরাপদ মনে হচ্ছে না কয় কুফার জনগন্ত প্রস্তুত কয় আমরা বিশ্বাস করি না আপনার বাবার সাথে এরা গাদদারি করছে আপনার সাথেও গাদদারি করবে বলেই আমাদের বিশ্বাস হোসেন رضی আল্লাহু taala রওনা করলেন প্রশ্ন জাগে কেন রওনা করলেন এর উত্তর হলো হযরত হোসেন رضی আল্লাহু taala চিন্তা হলো যে আমি যদি এই মুহূর্তে কুফায় না যাই এটা হবে একটা হাজার হাজার মানুষ আসলেই যদি ইয়াজিদের খেলাফত মেনে না থাকে তাহলে কি করা হজরত হুসাইন রওনা করলেন রাওনা করার পর কিছু দূর যাওয়ার পর হজরত হুসাইন তালা নুকে অনেকে বারবার বাধা দিচ্ছে এক পর যে আপনার ইরাকের কাছাকাছি যখন চলে গেছে তখন হজরত হুসাইন জানতে পারলেন যে ইয়াজিদের খেলাফত ভালোভাবেই শক্তিশালী হয়ে গেছে কুফাতেও বসরাতে সব জায়গায় অথচ হুসাইনের কানে ছিল কি যে ইয়াজিদের খেলাফত কুফায় নরবরে অবস্থা আসলে নরবরে না কুফায়ও ইয়াজিদের খেলাফত শক্তভাবে কায়ম হয়ে গেছে হুসাইন রাদি আল্লাহ তালু যখন গেলেন ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ একটা বাহিনীকে পাঠায় দিল যে বাহিনীর প্রধান নাম হলো ওমর ইবনে সাদ বলেন কি নাম কতগুলা নাম বলছে আজকে যদিও মনে থাকবে না আপনাদের তো যাই হোক এরপরে শোনেন আর কি করা এই অমর ইবনে সাদের নেতৃত্বে একটা বাহিনী পাঠায় দিছে হজরত হুসাইনের গতি রোদ রক্ষা করতে মনে রাখবেন হোসেন কিন্তু জেহাদের উদ্দেশ্যে কখনোই যায় নাই সেদিকে জেহাদের উদ্দেশ্যে যায় না এর প্রমাণ এর প্রমাণ উনি শিশু নারীদেরকে নিয়ে গেছে আর শিশু নারীদেরকে মুসলমান কখনো জেহাদে নেয় না তুমি গেছে এমনি যাওয়ার পর হজরত হুসেন এর সাক্ষাৎ সাক্ষাৎ করার পর হজরত হুসাইন বুঝতে পারছে যে ইয়াজিদের খেলাফত প্রতিষ্ঠিত হয়ে গেছে হুসেন সরাসরি বললেন ঠিক আছে আমাকে ইয়াজিদের কাছে যাইতে দাও সুন্দর প্রস্তাব এই ইতিহাস এই জায়গায় বলে আপনার

যখন না। আমাকে যে কোনো মূল্যে গ্রেফতার করতে চায় তখন তিনি তিনটা প্রস্তাব এক আমাকে ফিরে যেতে দাও যেখান থেকে এসছি সেখানে দুই আমাকে সাথে সাক্ষাৎ করতে দাও তিন অথবা মুসলমানদের কোনো রাষ্ট্রে চলে যেতে দাও সেখানে অন্য সাধারণ মুসলমানদের মতো আমি জীবন যাপন করবো এ তিনটা প্রস্তাব মনে রাখবেন হজরত হুসাইন যখন দেখলেন যে আমাকে গ্রেফতার করতে চায় ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ উনি তিনটা প্রস্তাব দিলেন এক ইয়াজিদের সাথে সাক্ষাৎ করতে দাও দুই মক্কায় ফিরে যেতে দাও তিন ইসলামী রাষ্ট্রের কোন সীমানায় পৌঁছায় দাও আমি সাধারণ মুসলমানদের মতো জীবন যাপন করব এই কথা শোনার পর ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ তার যেই বাহিনী পাঠাইছে ওই বাহিনীর মধ্যে প্রধান ছিল ওমর ইবনে সাদ আরেকজনের নাম ছিল শিমার কি নাম এই এবং সীমার আরো কয়েকজন ছিল বড় বড় সীমার ওবায়দুল্লাহ ইবনে জিয়াদকে বুঝাই লোক দেখেন শিকার হাতে পেয়ে এইভাবে হাত ছাড়া করাটা ঠিক হবে না ওবায়দুল্লাহ ইবনে জিয়াদও একটু নরম হয়েছিল হ্যাঁ ঠিক আছে যেহেতু রক্ত যুদ্ধ টুদ্ধ হবে না রক্ত রক্ত যদি না হয় রক্ত যদি জমিনে না পড়ে গেলে ভালো কথা হুসেন যদি এমনি বায়াত হয়ে যায় তাহলে তো খারাপ কথা না সমস্যা কি হোক ঠিক আছে তাহলে তাকে ইয়াজিদের কাছে যাইতে দেই সীমার বলল আরে আপনি কি করতেছেন এই শিকার যেটা পাইছেন এটা আর কখনো পাবেন না হাত করেন না ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ কহা ঠিক আছে তাই তো তাহলে গ্রেফতার করুন হযরত হুসেন রাদিয়াল্লাহু তাআলা নয় মুহররম কুফা থেকে আপনার শামে অর্থাৎ দামেশকের যেখানে ইয়াজিদ আছে সেখানে যাইতে প্রায় নয়শো কিলোমিটারের উপরে কয়শো সেখানে যাইতে আপনার প্রায় আঠারো ১৯ দিন লাগবে সেখানে মাত্র পাঁচ দিন রাস্তা অতিক্রম করার পর প্রায় পঁয়তাল্লিশ অথবা সাড়ে বাহাত্তর কিলোমিটার রাস্তা ৪৫ মাইল সাড়ে বাহাত্তর কিলো আর কি মাইল আর কিলো তো আপনারা জানেন পার্থক্য আছে পঁয়তাল্লিশ মাইল সাড়ে বাহাত্তর কিলোমিটার অতিক্রম করার পর দশই মহারম কার বালার প্রান্তরিক উপস্থিত হয় অথবা নয় মহারম রাতের আগেই সেখানে উপস্থিত হয় উপস্থিত হওয়ার পর অমর ইবনে সাহাদের নেতৃত্বে সেখানে তাদের দলবল রেডি হজরত হুসাইনের সাথে মাত্র বাহাত্তর জন হুসাইন দাদি আল্লাহ তালু বুঝতে পারলেন যে আমাকে কোনোভাবে ইয়াজিদের কাছে আর যেতে দেওয়া হবে না দশই সকাল বেলা ফজরের নামাজ এই নামাজে ওমর ইবনে সাaad নেতৃত্বে দলবল নিয়ে উপস্থিত ফজরের নামাজ পড়ল কোনো কোনো বর্ণনাকারী ঐতিহাসিকরা লেখছে এরাও হযরত হুসাইনের ইমামতিতে ফজর পড়ছে হযরত করছে ওই বিরোধী দলও তারা হযরত এই হুসাইনের ইমামতিতে নামাজ পড়ছে কারবালার প্রান্তরে ফজরের নামাজের পর যুদ্ধের ঘোষণা হলো এর আগের দিনের রাতের ব্যাপারে ঐতিহাসিকগণ কিছু কথা লেখছে হজর হুসাইন তাবুর মধ্যে ঘুমায় আস কিছু স্বপ্ন দেখছে তার বোন পাশে ছিল স্বপ্ন দেখার পর হঠাৎ উঠে উঠছে বোন জিজ্ঞাসা করছে ভাই কি হয়েছে হজর হুসাইন বললেন কিছু না আবার বলছে কি হয়েছে তো বললেন ওচিরে আমি আমার নানার সাথে সাক্ষাৎ করব। ওচিরে আমি আমার নানার সাথে সাক্ষাৎ করব। ইত্যাদি আরো অনেক স্বপ্নের কথা লেখ বোন কান্না শুরু করছে হুসাইন বললেন সাবধান আমি ইন্তকালের পর তোমরা আমারে নিয়ে মাতম করবা না কি করবা না বলেন জোরে কি করবা না কি করতেছেন হুসাইন বলতেছে সাবধান আমি ইন্তকালের পরে সমস্ত কিছু করবা না বোন রে হুসাইন তো হুসাইনের অনুসরণ দাবি কইরা হজরত হুসাইনের অনুসরণ যদি করেন যে আমরা তার আশেক আশেক দাবি করে উল্টা পাল্টা যদি তার তাকে কেন্দ্র করে আমরা করি এটা হজরত হুসাইনের প্রতি মহাবত হবে না এটা বরং ওই সাবাই পুত্র যে ঘটে যারা হুসাইন কেন্দ্র করে নিজেদের শরীর রক্তাক্ত করে শরীরের উপর জুলুম করে এটা হুসাইনের মহাব্বত পরিচয় না বরং ওই সাবাই পুত্রের মহাব্বতের পরিচয় যারা চাইছে মুসলমান উল্টা পাল্টা করতে থাকে নিজের বন্ডে বসে এক সাবধান কান্দাকাটি করবা না আপন বন্ডে বলে দিছে এগুলো করবা না আমার ইন্তেকালের পর উল্টা পাল্টা কিছু করবা না একদম স্পষ্ট আসবে দয়ার দেয়ার বর্ণন দশই কারবালার প্রান্তরে লড়াই শুরু লড়াইয়ে আপনার নরমান ইবনে বসির যদি আল্লাহ তালান সেখানে এসেছিলেন না নরমান ইবনে বসির না আপনার ওই প্রান্তরের মধ্যে হৌর ইবনে জিয়া তিনি এসেছিলেন এই হৌর ইবনে জিয়া যখন দেখলেন নবীর নাতির বিরুদ্ধে আমরা অস্ত্র উঠে দিয়েছি অনেক মায়া লেগে গেছে তিনি জোরে একটা চিৎকার দিলেন এই তোমরা কার বিরুদ্ধে লড়াই করতেছ এ তো মোহাম্মদ সাল্লা সাল্লামের নাতি উনি তার দল ছেড়ে হজরত হুসাইনের দলে যোগ দিছে কয়েকজন নিয়ে তো তিনিও লড়াই করতে করতে শহীদ হয়ে গেছে হজরত হুসাইনের সাথে যারা ছিল আস্তে আস্তে সবাই শহীদ হয়ে গেছে হযরত হুসাইনের সন্তান আব্দুল্লাহ আরে না বালক শিশু বাচ্চা এই বাচ্চাটাকে শহীদ করে দেওয়া হয়েছে হযরত হুসাইন একা কারবালার প্রান্তরে কারবালায় হযরত হুসাইন যখন একা বিপরীত পক্ষ শূন্য যারা তাদের মাঝে কেউ সাহস করতেছ না হযরত হুসাইন কে হত্যা করার জন্য হযরত হুসাইনের ব্যাপারে ঐতিহাসিকগণ লেখেন উনি যখন একা লড়াই করতেছিলেন মনে হচ্ছিল যেন হাজারো যোদ্ধার শক্তি নিয়ে লড়াই করতেছিলেন একা তো এক পর্যায়ে উনি নিস্তেজ হয়ে এক জায়গায় বসা কেউ তার উপরে তরবারি উঠানোর জন্য সাহস করতেছে না কারণ প্রত্যেকের চিন্তা যে আমার তরবারি দ্বারা যেন নবীর নাতির শহীদ না হয় প্রত্যেকের যে না ও মায় আমার তরবারি যেন নবীর নাতির উপরে না পড়ে প্রত্যেকে এই ভয় পাইতেছে যেন আমি না আরেকজন কয় আরে তুমি করো এই প্রত্যেকে বলতেছে না অন্যজন সীমার চিন্তা করে দেখলো ঘটনা কি কেউ হত্যা করতেছে না কেন হঠাৎ বললো আচ্ছা তোমরা দুশ্মনের উপর অস্ত্র চালাচ্ছ না কেন সীমারের এই কথা শুই না আরেকজনের নাম সিনান এই আরেকজন বর্ষার আঘাত করে হজরত হুসাইনের দেহ থেকে কল্লা থেকে মস্তক আলাদা করল কারবালার প্রান্তরে হজরত হুসাইন আল্লাহ শহীদ হয়ে গেলেন কারবালার প্রান্তরে হজর হুসাইন রাদি আল্লাহ আনহুর শাহাদাত এটা কেন্দ্র করে আমরা যে বিষয়গুলো বুঝি যে সর্বশেষ তিনি চেয়েছিলেন ইয়াজিদের সাথে দেখা করার জন্য তিনি মক্কায় ফিরে যেতে চেয়েছিলেন তিনি চেয়েছিলেন ইসলাম এখন রাষ্ট্রে চলে যাওয়ার জন্য এই জায়গায় খল হিসাবে হিসেবে যাদেরকে দাঁড় করানো যায় উল্লেখযোগ্য একজন ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ সিনান তাদেরকে দাঁড় করানো যায় আর ইয়াজিদের সেই ঘোষণা যে উবায়দুল্লাহ ইবনে জিয়াদকে বলেছিল যে শোনো আমার বিরোধিতা যেই করবে তাকে অ্যারেস্ট করবা তাকে গ্রেফতার করবা যাকে আমার বিরুদ্ধে বাবা তাকে অ্যারেস্ট করবা এই ঘোষণাটাও এটা সঠিক ঘোষণা ছিল না উবাইদুল্লাহ ইবনে জিয়াদের যে ঘোষণা যে হুসাইনকে কোনোভাবেই ইয়াজিদের কাছে পৌঁছতে দেওয়া যাবে না এটাও ছিল অনেক বড় অন্যায় এইভাবে আপনার মুসলমানদের এই যে রক্তে রঞ্জিত হওয়ার খেলা সেই খেলা যে শুরু হলো মুসলমানদের এই ইতিহাস ঐতিহ্য দষ্ট করার পিছনে মূল কারণটা কি আমরা যে কারণটা জানলাম সেটা হলো খেলাফত ব্যবস্থাটা ধ্বংস করা আর খেলাফত ব্যবস্থা ধ্বংস করলো কিভাবে দেখলো মুসলমানদের একতা এই একতা নষ্ট যারা করলো ওই তারাই মুসলমানদের হাতে মুসলমানদের রক্ত রঞ্জিত হওয়ার ইতিহাসটা রচনা করছে মুসলমান কখনো মুসলমানকে অস্ত্র চালাইতো না ওই সাবাইরা এটা শুরু করলো এইভাবে আস্তে আস্তে আপনার শাসন শাসন এই করার মুসলমানরা এক ষড়যন্ত্রের শিকার হয়ে স্পেন হাত ছাড়া করলো ভারত উপমহাদেশ প্রায় চারশো বছর শাসন করলো এখানেও মুসলমান ষড়যন্ত্রের শিকার হলো মূল কথা মনে রাখবেন মুসলমান ঐক্যবদ্ধ জাতি হিসাবে থাকতে হবে তৃতীয় পক্ষের ষড়যন্ত্রে মুসলমান যখনই কান দিবে তখন মুসলমান বিপদে মুসলমানদের মুসলমানদের একতা নষ্ট হয়ে গেলে বিজয়ের পরিবর্তে পরাজয়ের গালি গ্রহণ করতে হবে এই জন্য আমরা সবাই আজকের ইতিহাস থেকে যে বিষয়টা জানলাম সবচেয়ে বেশি জরুরি এখন আমাদের একতা কি দরকার বলেন তো একতা তে একথা হবে কিভাবে আমার পাশে আরে হুজুরে বয়া দেন উনি আমার বিরুদ্ধে কয় আমি ওনার বিরুদ্ধে কই তো লাভ কি এমনি আর একথা হবে কিভাবে আল্লাহ আমাদের সকলকে প্রাথমিক কথাগুলো কারবালা ইতিহাস তো অনেক শুনছেন এটা এটা হচ্ছে বেশি মনে রাখবেন যে আমাদেরকে শেষ দিল কবে থেকে ওই জায়গাগুলো মনে রাখবেন যে আমাদের তো উত্থান সুন্দর ছিল মনে থাকবেনি কত হিজড়িতে পঁয়ত্রিশ আঠারো পঁয়ত্রিশ হিজড়ির আঠারোই জিলহজ বা সতেরোই জিলহজ হযরত উসমানকে কে শাহাদাতের মাধ্যমে মুসলমানদের যে একতা নষ্ট হয়েছিল ওই একতাটা আজও পর্যন্ত ফিরে আসে নাই আমরা আল্লাহর কাছে দোয়া করব যে মুসলমান সারা পৃথিবীর যারা আমরা ঐক্যবদ্ধ জাতি হিসাবে থাকার চেষ্টা করব আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আজকে যে কথাগুলো জানলাম একতা যেন আমরা অর্জন করতে পারি আল্লাহ তৌফিক দান করেন আমিন ওয় আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন